জি, আপনার পরিচয়টা দেন আগে।
আমার নাম মোহাম্মদ জন্নতারা, সরই আমতলী পাড়া।
লামা উপজেলা।
লামা উপজেলা।
জি।
আবু সিদ্দিক আমার জন্য টাকা পয়সা তোয়াইছে।
কি জন্য খুঁজছে?
চাঁদাবাজি খুঁজছে। আমার স্বামী প্রবাসে থাকে। ওই যখন টাকা তখন তুকাইছে, আমি হয়তো আপনার কিসের জন্য আমি টাকা দেবো? হয়তো আপনার স্বামী প্রবাসে থাকে, আপনার তো টাকা দিয়ান লাগবে।
কয় টাকা চাইছে?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, তো আমি টাকা দেবো না, কিসের জন্য টাকা দিচ্ছেন? হয় আমি স্বামী, আপনার তো টাকা পয়সা আছে, সেজন্য দেবেন। আপনার তো নাই, মনে হয় টাকা যখন ন দিই, ও আমার ছবি লই হয়, তোমার ছবি আমি ফেসবুকে ছাড়বো। কিসের জন্য ছাড়বেন? হয়তো টাকা পয়সা ন দেওয়ার জন্য তোমার জন্য আমি ছবি ছাড়বো। তো আমি ছবি কিসের জন্য ছাড়বেন? আমার তো, আপনার তো আমি জিজ্ঞেস করবো না। হয়তো যদি টাকা ন দেন দেয়, সেজন্য আমরা মানহানি করবো। তো মানহানি করে ও আমার ছবি লইয়া, আমি টাকা পয়সা যখন ন দিই, ও আমার ছবি লইয়া ফেসবুকে ছাড়ছে।
ফেসবুক কি লেখছে? মানে কি লেখালেখি করছে?
কি লেখালেখি করছে, মনে করেন ইতে অনেক কিছু লেখছে ছবি লইয়া।
মানে কি ভাই, মানে সে কি বলার চেষ্টা করছে ওখানে লেখার মধ্যে?
আমার লগে বলে অনেক জনের লগে সম্পর্ক আছে, ওই চাইছে।
আচ্ছা, আচ্ছা।
তো অনেক জন সম্পর্ক থাকলে আমার সমাজে মানুষ আছে, সমাজে ধরবে, আইনে ধরবেন দে। ও তো হয়তো আপনি কি, হয়তো আমি সাংবাদিক, সাংবাদিক হয়ে চাইছে। তো আমি যখন টাকা পয়সা যখন ন দিই, যখন ছবি যখন চাইছে, আমি যখন অভিযোগ করে যখন বলছি, ও আমার ধরে হয়তো আমরা ফিটবো, মারবো, মানহানি করবো, এন হয়ে আমার তিনটে ছেলে আছে, আমার স্বামী দিছে, আমার স্বামী আমার লয় মনে করেন আমার সংসার ভাঙার জন্য হয়েছে। তো সমাজে হলে বলছে, ও তো জানো, ও বাটপারের জন্য ছবি চাইছে।
এখন আপনি কি চান?
আমি আইনের আশ্রয় চাই।
আর এক্ষেত্রে
আর
কতদিন আগে?
আজকে 2 বছর হয়েছে।
তারপরে?
গত বছর আমি বলছি আমার ছাগলটা, আমার মানে গদা নিয়ে দূরে নিয়ে গেছে, আর ছাগলটা দেয় নাই তো, এখনো আছে ভাইয়ের বাড়িতে।
আর ছাগল টাকা করতে কি বলে? সেনাবাহিনী হুমকি দেখায়?
ওটা তো টাকা হয়তো তোকে টাকা দিয়ে দিছি, নইলে ও মামলা করবো, নইলে ওখানে আলে হয়তো নিয়ে যাইবো, নইলে গজালিয়া নিয়ে যাইবো, এরকম বলে।
গজালিয়া কোথায় নিবে বলে?
ও সেনাবাহিনী, আর্মি ক্যান্টনমেন্ট, ওনার থেকে পিছে একটা ব্যাগ আছে। হ্যাঁ। সেনাবাহিনী।
ওটা বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প আছে, ওখানে গিয়ে এই যে অভিযোগটা জানায় না, তার ব্যাপারে যে
উনি তো যায়।
সেনাবাহিনীর
আমরা তো জানি না।
উনি শান্তি বাহিনীর লিঙ্ক আছে, যদি আমাদেরকে তুলে নিয়ে যায়,
ও বড় নেতা।
মানে উনি উনি শান্তি বাহিনী আর সেনাবাহিনীর নাম বিক্রি করে টাকা তোলে।
আমাদেরকে যদি তুলে নিয়ে যায়, আমরা হ্যাঁ।
শান্তি বাহিনীরটা আমি জানি না, কিন্তু সেনাবাহিনীর নাম কিন্তু বিক্রি করা।
সেনাবাহিনীর নাম
আর নইলে কিছু বললে থানায় যে মামলা একটা করে দেবে। হ্যাঁ।
তো এখানে আমার আমতলী পাড়া আমার বাড়ি।
হোসেন মেম্বার, আপনার নাম?
জি, আমার নাম জি, আমি বর্তমান মেম্বার।
আপনি কি বর্তমান মেম্বার?
জি, জি।
তো এখানে যে এই মুন্নি আক্তার জনতারা, উনি যে অভিযোগটা দিছে ঠিক আছে, এটা ফেসবুকেও ছড়াইছে।
জি। জি। জি।
উনি তো এখানে থাকে না, উনি থাকে কিন্তু বাড়ি এখানে আমতলীর পূর্ব পাশে।
জি। জি।
উনি থাকে কেজুপাড়া বাজারে।
জি।
বাজারে একটা ওই সিদ্দিক, আবু বকর সিদ্দিক, উনি ওখানে থাকে, ওই একটা গ্যারেজে থাকে।
জি। গ্যারেজে কি করে উনি?
উনি সাংবাদিকের নাকি কার্ড আছে, কার্ড দিয়ে ওখানে কি ব্যবসা করে জানি না আমি।
জি। জি।
কিন্তু এখানে অনেকজনে বলছে মানে উনি মাদকের ব্যবসা করে।
ওনাকে সাংবাদিক হিসেবে আপনারা কখন থেকে চিনেন কিংবা জানেন? এই নামকরণে?
এই নামকরণে আজ থেকে 2 মাস।
2 মাস ধরে ওনার উৎপত্তি হয়েছে।
উৎপন্ন হয়েছে। এখন ওই খাটটা, ওই যে পাহাড়ি সন্ত্রাসীরা, এই মনে করেন বন্দুক ধরে চাঁদাবাজি করে।
জি।
হ্যাঁ, উনি করতেছে, একটা খাট আছে উনির থেকে, ওই খাটটা দিয়ে কি করে মানুষকে জিম্মি করে মানে টাকা পয়সা হাতিয়ে নেয়।
আপনি তো সচেতন মানুষ, হ্যাঁ, এলাকার সে সাংবাদিক বলে পরিচয় দিচ্ছে আপনাদেরকে, এলাকার পক্ষে বা কোনো ধরনের কোনো এ সম্পর্কে তার কোনো সংবাদ প্রচার করছে এমন কিছু
মানে এখন
নাই, কিছু নাই।
আপনারা দেখেছেন কখনো?
উনি কিন্তু, ওনারা আমি একটা ভিজিটিং কার্ড দিতে পারি না বলি, উনি কিন্তু আমার পিছে সংবাদিতা করে, আর কিছু না। ওনার আইডিতে ঢুকবেন, শুধু আমার নামে।
আচ্ছা, আরেকটা কথা বলি।
আচ্ছা, উনি নাকি আপনার থেকে চাঁদা চাইছে?
হ্যাঁ, আমার থেকে চাঁদা চাইছে। আমার এই যে আমার থেকে আছে, আমাকে নগদ নম্বরও দিছে। উনি এই ওখানে টাকা পাঠাতে বলছিল, তবে আমি টাকা দিই নাই।
হোয়াটসঅ্যাপে দিছে আপনাকে?
হোয়াটসঅ্যাপে দিছে, হোয়াটসঅ্যাপ থেকে আমার থেকে আছে।
একটু দেখানো যাবে?
আর অবশ্যই যাবে, একটু সময় লাগবে এটা।
আচ্ছা, কত চাইছে আপনার থেকে?
হ্যাঁ?
কত চাইছে?
আমারে বলছিল তোমার থেকে মুজিব করা তিনটে ছবি আছে, চারটে ছবি আছে, ওই যে টিস্যুর দোকানে গোলায় বলতেছে।
আবার বলেন।
হ্যাঁ, আমার একটা মামলা ছিল।
আপনার নাম বলেন আগে।
আমার নাম আব্দুল সবুর। আব্দুল সবুর।
এটা কোন জায়গা বলেন?
এই সরই মৌজা, 7 নম্বর ওয়ার্ড।
জি, বলেন।
তখন আমি কইতে বাদি, আমি তো বুড়া মানুষ, আমি তো পারি না। কয় না বা কেসটা আমি করে দেবো, করে দেবো। তখন বলছে, আমি তো সত্যি পারি না, আমি কোর্ট তো চিনি না, বান্দরবানে চিনি, চিটাঙে চিনি না আমি।
জি।
তারে কই যে আমি চিটাঙে আমি চিনি না। কয় যে বাস, আমি তো সব ঠিক আছে, আমি রাঙ্গামাটির একটা উকিল আছে, উকিল নিয়ে আমি ব্যবস্থা করে দিব এই আপনার মামলাটা। আমি কাগজপত্র বাজারে যাইয়া, কম্পিউটার দোকানে যাইয়া দিয়েছি, সবগুলো ফাইল ফাইল করে লইছি। লইয়ে আমার 2500 করে টাকা লইছে, টাকা লইয়া চলি গেছে যে আমার কাগজগুলো লইয়া। আর আমার দেখে নাই।
কে নিয়ে গেছে?
এই আবু বকর সিদ্দিক, এই আবু বকর সিদ্দিক।
সে কি সাংবাদিক পরিচয় দিয়েছে?
সাংবাদিক পরিচয় দিয়েছে আমার গত বছর।
আপনার 28,000 টাকা
হ্যাঁ, 28,000 টাকা নিছে, কিন্তু আমার আর দেখাও পাই নাই, আর মারতে পারে না। আমার বাঁশখোলা লইয়া একটা আর আরেক যা করে দিছে, আমার বিভাগ লইয়া, আবার আমার বিভাগ লইয়া লাইন দিয়া, উনির থেকে কত কাজ আমি জানি।
ভাই, তো ডর বাট পারে না ভাই।